হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা না আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল ছয়টা। তো দেখো ঘুম থেকে উঠেই আমরা দুই বোন মিলে গল্প গুজব করছিলাম। তারপরে দিদি বলল যে তুই বস, আমি একটু আসছি আমার গাছগুলোতে একটু জল দিতে, জল দিয়ে। তা আমি বললাম ঠিক আছে যা। তারপরে জল দিয়ে আসলো। আসার পরে বলছে, আমি বললাম দিদিকে, দিদি আমি ব্রাশটা করে নিই। তো দিদি বললো দাঁড়া, ব্রাশ করার আগে এটা একটু খেয়ে নে। আমি বললাম কি খাবো? বলে এটা খা, দেখবি অনেক ভালো, পেটের জন্য অনেক ভালো। ওই আর কি একটু হলদি আর একটু গুড়। তো নিম পাতাও দিচ্ছিল। আমি বললাম যে না, নিম পাতাটা আমি খাবো না রে, খেতে পারবো না, অনেক তিতে হয়। তো তারপর না দিদি আমাকে দিয়ে চলে গেলো, দিদি স্নান করবে, পুজো দিবে তাই আর কি। তা আমি ভাবলাম যে না, আমি একটু পরে স্নান করবো, আমার না প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো দেখো আমি চাদরও পরে নিয়েছি, কারণ দিদির মানে দিদি যেখানে থাকে না অনেক পাহাড়ের উঁচুতে, তো তো তাই আর কি প্রচুর পরিমাণে দিদির বাড়িতে ঠান্ডা। তো ওই আর কি খেয়ে নিচ্ছি। আর দেখো আমার মুখটা কেমন লাগছিল, আমি কেমন করছিলাম। তো এটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে আমি সোজা চলে গেছি দিদির মানে বাড়ির পেছন দিকে। ওইখানে আর কি দিদি একটা দেখো নিজের হাতে চুলা মানে ওই তো আর কি চোলা মানে চুলা বানিয়েছিল, ঠিক জানিও না কি বলে, চুলা বলে না উনুন বলে। তো ওইটা বানিয়েছিল। তো আমি গরম জল করার জন্য চলে গেছি। তো এসে দেখছি দিদি পুজো দিচ্ছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। তো দেখো দিদি পূজা দিচ্ছে। তো দিদি পূজা দিচ্ছিলো, আমি একটু ভিডিও করলাম, করে আমিও চলে আসলাম একটু ক্যামেরার সামনে দেখো। তো পূজা দেওয়া শেষ, পূজা টুজা দিয়ে সকালের খাওয়া দাওয়া করলাম। করার পরে দিদি বসে পড়লো ranna করার জন্য সব জোগাড় করতে। তো কী ranna করবে দিদি সেটাই ভাবছিল আর হাসছিল আমার দিকে দেখে, বলে কি তুই কি আমাকে ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ। তো দেখো দিদি কি কি ranna করছে এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো দিদি এখানে ranna করবে বলছে, আজ একটু সয়াবিন করবে আর একটু সব সবজি দিয়ে একটু ডাল করবে। ওই যে সয়াবিন ভাজছে। আমার না সয়াবিনটা খেতে কিন্তু দিদির হাতের সয়াবিন বলো আর যাই বলো, দিদির হাতের ranna খেতে না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ। আর এখানে এসে তো খুবই মজা, দিদির ঘরে না এক ফোঁটাও কিন্তু আমার কাজ করতে লাগে না, সব কিছু কাজ দিদিই করে দেয়। তারপরে চলে আসলাম এদিকে একটু সোনাকেও দেখতে। তো সোনা দেখো এখানে লুকিয়ে লুকিয়ে জল খাচ্ছিল। তা আমি ভাবলাম একটু ভিডিও করে, আর বলছি বাবা যত পারো তত খেলে নাও। এই যে দেখো,
দেখো বন্ধুরা চিপায় ঢুকে ঢুকে কিভাবে জল খাচ্ছে, এই যে দেখো, এ ওই যে ওই যে ওই যে ওই যে, এই যে দেখাই তোমাদেরকে, দেখো দিদির ঘরে এসে তো কাজ কাম নেই, শুধু গল্প গল্প আর গল্প। শেষ গল্প করার দিন শেষ, বর চলে আসছে, আবার চলে যাব ঘরে, আবার সেই আগের ডিউটি, আগের দিন, আগের রুটিন, সংসারের কাজ, এইসবই। আর দু চার দিন আছি, তারপরেই চলে যাব। তো তাই আর কি সোনাকে বলছি, বাবা তুই যত পারিস তত খেলে নে, খেলে নে। দেখো যা দুষ্টু হয়েছে এখানে এসে, খুব দুষ্টামি করছে, খুব মানে খুবই। আর এখানে জানো তো বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড মানে প্রচণ্ড। সোনারও খুব ঠান্ডা লেগে গেছে আর আমারও ঠান্ডা লেগে গেছে। তো কিছু তো করার নেই, সোনাকে তো তেল মালিশ করে টোরে কোনো রকম অল্প সুস্থ করেছি, আর আমি তো সুস্থ আছি, সোনার সুস্থটা হওয়া বেশি দরকার। চলো দেখতে থাকো তোমরা, দিদি তো রান্না করছে, দেখালাম তোমাদেরকে, পুরা রান্নাটা হোক, তা আমি তত সময় সোনার সঙ্গে একটু খেলি। চলো খেলি একটু।
তো দিদির সয়াবিনটা কষানো হয়ে গেছে, তা আমি বললাম যে দাঁড়াতে একটু ভিডিও করবো, কি সুন্দর লাগছে দেখতে, তো বেশ ভালোই লাগছিল। তো কথার মধ্যে এখানে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে প্লিজ, আর লাইক কমেন্ট করে জানাবে যে আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে।
বন্ধুরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম, একটু বাজারে যাব, একটু কেনাকাটা করবো, কারণ তো চলেই যাবো, আর বেশি দিন নেই, দু তিন দিন আছি এখানে। তো দিদিকে বললাম তাড়াতাড়ি করে ঝটপট করে রেডি হয়ে নে, একটু বাজারের দিকে যাব। তো ওই আর কি দুই বোন মিলে বাজারে যাব। দেখো কি কি কেনাকাটা করি, কি কি কিনবো, তোমাদেরকেও দেখাবো, তোমরাও দেখতে থাকো। তো চলো যাওয়া যাক এবার। পুরো দেখো রেডি হয়ে নিয়েছি। আর সোনার জন্য তো কিছু করাই যায় না, সোনা তো এখানে এসে এত মানে ওর এসে কি বলবো, ওই যে সোনা বের হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, তোমরাও দেখতে থাকো। ওই যে দেখো দিদিও রেডি হয়ে গেছে, দিদিকে বলেছি রেডি হতে, তো দিদিও রেডি হয়ে গেল। দু বোন মিলে এখন চলো বাজারে যাব, দেখো কি কি কেনাকাটা করবো আমরা। চলো যাওয়া যাক।
তো দুই বোন মিলে রেডি হয়ে বের হয়ে গেলাম বাজারে যাওয়ার জন্য। জানো তো বন্ধুরা, অনেক দিন পর আমরা দুই বোন মিলে শপিং করতে যাচ্ছি। জানি না ভিডিও করতে পারবো কি না, কারণ যেই মানে বাজারে যাচ্ছি সেখানে না প্রচুর পরিমাণে ভিড় থাকে, প্রচুর মানে প্রচুর, কিছু বলারই নেই, এত পরিমাণে ভিড় থাকে। তো দেখো দিদি নামছে সোনাকে নিয়ে, তো ভাবলাম একটু ভিডিও করি।
চলো বন্ধুরা বের হয়ে গেছি এখন যাওয়ার জন্য। গিয়ে এখন টেম্পোতে উঠবো, এখানে তো টেম্পো বলে, আমাদের ওদিকে টুকটুক বলে। তো চলো যাই। যে এত মশা এখানে, কি বলবো, মশার জন্য বসা যায় না। চলো যাই।
বিয়ের আগে না, আমার বিয়ের আগে আর কি দিদি আর আমি এভাবে করে যখনই যেখানেই যেতাম, বাজারে বলো ঘুরতে যাওয়া বলো, যেখানেই যেতাম দিদি আর আমি মিলেই যেতাম। আমি না গেলে দিদি যেত না, দিদি না গেলে আমি যেতাম না। ওই আর কি পুরোনো দিনের মানে দিনগুলো মনে পড়ে, স্মৃতিগুলো মনে পড়ে, মানে ভোলা যায় না সেই দিনগুলো। তো যাক গে, যেটাই হোক, পুরোনো দিন তো আর ফিরে আসবে না, কিন্তু মনের মধ্যে কিন্তু একটা ভাবনা থেকেই যায়।
সেই ভাবনাগুলো কিন্তু আর ভোলা যায় না। তো তারপরে দেখো আমি বাজারে গিয়ে কিন্তু তোমাদেরকে অল্প আগেও বলেছি ভিডিও করতে পারবো কি পারবো না আমি ঠিক জানি না, কারণ ওখানে না প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর না আজকেও আমি ভিডিও করতে পারিনি। তার মধ্যে দিদি আমাকে বলে কি যে তুই মোবাইল বার করিস না, কারণ এখান থেকে মোবাইল না কানের থেকে টেনে নিয়ে যায়। তা আমি বললাম হ্যাঁ ঠিক নাকি? বলে হ্যাঁ। তো ওই যে দেখো একটা হাইনেক কিনেছি, আর ওই যে কুর্তিটা দেখলে প্রথমেই, এই কুর্তিটা না দিদি আমাকে গিফট দিয়েছে। তো আমিও কিছু কিছু জিনিস দিদিকেও দিয়েছি, সেগুলো দিদি ঢুকিয়ে রেখে দিল, আমি আর দেখাতে পারলাম না। তারপরে ঘরে এসে দেখছি ছোটো বোনও এসেছে, তো বলে দিদি তোদের জন্য আমি বসে আছি। তো বললাম যে থাক বসে থাক, দেখ আমরা কি কি শপিং করেছি, কি কি বাজারে গিয়ে এনেছি। তো ওই যে আর কি যা যা এনেছি সেগুলোই দেখাচ্ছিলাম। আর এদিকে সোনা আর তো আমার দিদির ছেলে দুই ভাই বোন মিলে, দুই বোন বলবো না ঠিক, দুই ভাই মিলে মানে খেলছে। সোনার তো এখানে এসে মানে কি বলবো, মানে ওই যে বলে না পাখির ডানা গজায়, ওই তো ডানা গজ মানে গজিয়ে গেছে। মানে এত প্রচুর পরিমাণে দুষ্টামি, আর এত মানে এখানে তো মানে ওই যে দিদি ছেলেকে মানে পাচ্ছে সঙ্গে খেলছে, আর ঘরে তো একা থাকে খেলতে পারে না। তো সোনার ও একই মানে একই বয়স যদিও না হয়, কিন্তু মানে দুই ভাই দুই ভাই মিলে এত প্রচুর পরিমাণে দুষ্টামি করে খেলে, মানে কিছু বলার নেই। তো দেখো সোনা বসে বসে কিভাবে করে কাগজ ছিঁড়ছে। তারপরে দেখি দিদির মেয়ে এখানে পড়াশোনা করছে, ও পরে মানে ফার্স্ট ইয়ারে তো পড়াশোনা করছে। ও আবার এমনকি ওর পড়াশোনার দিকে কিন্তু ওর মনটা যতই যাই হোক ওর পড়াশোনাটা আগে, তারপরে সব কিছু। তুমি এদিকে গল্প করো যাই বলো, মানে ওর পড়াশোনার দিকে ওর ধ্যান, ওর অন্য কোনো দিকে ধ্যান নেই। তারপরে তো বোন চলে গেলো, চলে গিয়ে আমরাও সব জিনিসপত্র গুছিয়ে রাখলাম, কারণ আস্তে আস্তে না অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের। তো রাত্রে খাওয়া দাওয়াটা করে নিয়েছি, আর ভালো করে ভিডিও শ্যুট করতে পারলাম না। আর সোনা প্রচুর পরিমাণে যন্ত্রণা দিচ্ছিলো, কারণ দুপুরে আজ ঘুম হয়নি সোনার, তো তাই আর কি তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, একটু হাতে পায়ে ক্রিম লাগিয়ে নিব, আর মুখে একটু ক্রিম লাগাবো, যেহেতু এখন ঠান্ডার দিন ক্রিম না লাগালে তো হয়ই না। তুই আর কি ক্রিমটা লাগিয়ে নিয়ে বাস বিছানায় উঠে যাব। তো বন্ধুরা বিছানায় উঠতে উঠতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো থেকো। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে প্লিজ। আজকের জন্য টাটা, গুড নাইট।